আসসালামু আলাইকুম শাইখ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাইখ, আমার প্রশ্নটা হলো সাদাকা সম্বন্ধে। আমি আমার এক আত্মীয়র কাছে কিছু টাকা পাই অনেক দিন থেকেই। তা আত্মীয় আসলে টাকাটা দিতে পারতেছে না।
হুম হুম
এখন আমি যদি এটা ওনাকে মাফ করে দিই তাহলে কি সাদাকা হবে কিনা? আর এই যে টাকাটা ওই আত্মীয়র কাছে আছে, এটার জন্য কি আমাকে যাকাত দিতে হবে কিনা?
যে টাকাটা ওনার কাছে পাবেন সেটাও দিতে পারছে না এখন।
না, খুব কষ্ট হইতেছে আর কি ওনার।
হ্যাঁ হ্যাঁ জি, এখন আপনি ওকে দান করে দিতে চাইছেন
জি জি, এটা কি সাদাকা হিসাবে হবে কিনা যদি আমি দান করে মাফ করে দিই?
সাদাকা, সাদাকা হিসাবে। হ্যাঁ, সাদাকা দান করে দেওয়া মানে তো সাদাকা হলো, কিন্তু আপনি ওইটা জাকাতের এগেনিস্টে দিতে পারেন না। যেমন গত সপ্তাহে প্রশ্ন ছিল যে আমার এই, হ্যাঁ ওইটাই ওইটাই করতে চাইছেন নাকি?
জি জি, আমি ভুল আমি ভুল বলছিলাম এটা, রাইট। না না, এটা যাকাত না, ওই তো গত সপ্তাহে প্রশ্নটাই ভুল।
আপনার জাকাত থেকে যদি মাইনাস করতে চান যে আমার জাকাত এবছরে বেরোচ্ছে পঞ্চাশ হাজার, সে পঞ্চাশ হাজার টাকা আমি নিজের কাছে রেখে নিলাম আর ওইখানে জাকাতটাকে ঢুকিয়ে দিলাম আমি, হ্যাঁ, তো মানে আমি আমি ক্ষতিগ্রস্ত হইলাম না, কিন্তু লাভবান ও হইলো যে ওকে আমি ছেড়ে দিলাম।
হুম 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 হুম
হ্যাঁ, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়।
হুম হুম
কিন্তু আপনি ওর টাকাটা মাফ করে দিলেন, এটি তো সাদাকা। আল্লাহ বলছেন ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি যে পারে না দিতে, পেমেন্ট করতে পারে না অভাবের কারণে, তাকে যদি সাদকা করে দাও তো এটা তোমাদের জন্য বেশি ভালো, আল্লাহ তো বলেছেন।
হুম হুম হুম।
জি
তো এখন ওই টাকাটার জন্য কি আমার আমার যাকাত দিতে হবে এখন, এই যে ওনার কাছে যে টাকাটা?
না, টাকা যেই দিন আপনি সাদকা নিয়ত করে নিয়েছেন সাদকা দিয়ে দিলেন, আর যাকাত লাগবে না। হ্যাঁ, কিন্তু যদি সেটা আপনার কাছে উঠে আসতো তাহলে যাকাত দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এটাই আমার।